হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel recipes by Sneho's Mom. অনেক সময় দেখা যায় বাচ্চাটা কাটার জন্য মাছটা ঠিক খেতে চায় না। যারা এরকম সমস্যায় পড়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা একবার হলেও এই মাছের কোফতা রেসিপিটি ট্রাই করবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে শেষ করে ফেলবে। সো এখানে চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। এখানে আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি এবং নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিব এবং দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব ঠিক পাঁচ ছয় মিনিটের মতো। মাছটা এবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে এবং মাছটা থেকে আমি পুরোটা কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি দুইটা মাঝারি সাইজের আলু। আলুটা আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এগুলো একটু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। এগুলো আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। হাতের সাহায্যে একটু চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নেবেন। খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব এবং এগুলো বল বানিয়ে নেব। আপনি ঠিক কোফতাটা যেমন চান ঠিক সেই রকমভাবে এই বলগুলো বানিয়ে নেবেন। চাইলে এরকম গোল রাখতে পারেন অথবা দুই হাতে চেপে চ্যাপটা সাইজের একটা শেপ দিতে পারেন। আমি একটু চেপে চেপে চ্যাপটা সাইজের শেপটা বানিয়ে নিয়েছি। এখানে আমার মোট কোফতা হয়েছে পনেরোটি। আবারও চলে যাচ্ছি চুলোতে। একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একে একে প্রায় পাঁচ ছয়টা মতো কোফতা। এগুলোকে নাড়িয়ে নেওয়া যাবে না। এর একটা পাশ সুন্দর মতো ব্রাউন কালার চলে আসলে এটাকে আমি উল্টিয়ে দিব। এই যে কালারটা সুন্দর চলে এসেছে। এবার একে একে সবগুলো কোফতা উল্টে দিচ্ছি। মানে দুইটা পাশ সুন্দর মতো ভাজা হয়ে গেলে একে একে সব কোফতা উঠিয়ে নেব।
এই যে একই রকমভাবে আমি সবগুলো কোফতা ভেজে নিয়েছি। সেই একই প্যানে তেলটা একটু কমে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার চলে আসলে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। একটু ভালোভাবে নাড়িয়ে নেব যেন এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব সব শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এগুলো আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব, উপরে তেলটা উঠে যাওয়া পর্যন্ত। খুব ভালো মতো কষিয়ে নিব এবং কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব সবগুলো কোফতা। একটু আলতো হাতে ভালোভাবে নাড়িয়ে নিব। একটু সাবধানতার সাথে নাড়াবেন যেন এখানে কোফতাগুলো ভেঙে না যায়। ভালোভাবে নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবং ভাজা জিরে দিয়ে দিব এখানে হাফ চা চামচ পরিমাণ এবং ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, আবার ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এই যে তেলটা ঠিক ওপরে উঠে এসেছে। একটু নাড়িয়ে নিব দুই হ্যাঁ হাতলটা ধরে এবং আবারও ঢাকনা দিয়ে রেখে দিব দুই তিন মিনিটের জন্য। এবং এখন এটা রেডি, অনেকটা তেল উঠে এসেছে ওপরে। নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কোফতা। আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য।